Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন আরও একটি ব্লগের সাথে। তো আজকের দিনটি ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, ভোলানাথের পুজো, ভোলানাথের জন্মমাস চলছে। তো এই যে সকাল সকাল ঘুম থেকে এইমাত্র উঠলাম, তবে ঘুম থেকে ওঠার আগে না কিছু কাজ করেছি, সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঘরে কিন্তু জামা কাপড় রশি দিয়ে বাঁধা রয়েছে, কিছু করার নেই। বাইরেটা দেখো বৃষ্টি পড়ছে, কালকের থেকে সারা দিন বৃষ্টি হয়েছে। এবার বুঝতেই পারছো দুটো বাচ্চার জামা কাপড়, হাজব্যান্ডের ডিউটির জামা কাপড় সমস্ত ঘরে মেলা রয়েছে। জানালা দিয়ে বাইরের বৃষ্টিটা উপভোগ করার পরে ভাবলাম তোমাদেরকে ঘরের অবস্থাটা দেখাই। তো দেখতেই পাচ্ছ একটাই রুম আর পুরো ঘরে জামা কাপড় রয়েছে, কিছু করার নেই। আর রাত্রিবেলায় বিছানাতে বৃষ্টি পড়ছে, ঘরের টিন থেকে জল পড়ে, কি বলবো বলো, মানে খুব অসুবিধা হচ্ছে। আর এখানে দেখো বৃষ্টির জলের ওই যে ছাট দিয়েছে, সেই ছাটের ফলে জায়গাটা ভিজে গেছে। এখানেও জামা কাপড় রয়েছে প্রচুর। আর কিচেনটা দেখায় চলো তোমাদেরকে। এই যে সকালে বললাম না কাজ করেছি কিছু, কাজটা হচ্ছে এটাই। তো কিচেনের উপর থেকেও জল মানে টিন ফুটো জল পড়েছে, পড়ে পড়ে কোটোগুলো সব ভিজে গেছিলো, সেগুলো কিন্তু মুছে নিয়েছি। আর এখানে কড়াইটাকে দেখতে পাচ্ছ পেতে রেখেছি, উপর থেকে জল পড়ছে। তো তবে বৃষ্টিটা এখন কমে এসেছে দেখতেই পাচ্ছ, তো অল্প হলেও জল পড়ছে, সেই কারণে পেতে রেখেছি যাতে জলটা কড়াইয়ে পড়ে কোটোগুলো না ভেজে। তো রান্নাঘরটা দেখো রাত্রিতে কিন্তু প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন করে সব রেখে দিয়েছিলাম আমি। তো সকালে উঠে আবারও কিন্তু কিছুটা সময় দিতে হয়েছে। তো এইভাবে দিনগুলো চলছে, সত্যি কথা বলতে আর পেরে উঠছি না, মানে এই কষ্টের দিন আর আমি সহ্য করতে পারছি না। তো এখান থেকে বেরোনোর চেষ্টা করছি, জানি না কি হবে। আর বাইরে দেখো বৃষ্টি কিছুটা কমে এসেছে। তো ভাবছি যেহেতু আজকে ভোলানাথের পুজো আর কাজ প্রায় হয়ে গেছে, তো এখন স্নান করে কিন্তু পুজোটা দিয়ে নেব।
তো বন্ধুরা এই যে চলে এলাম একেবারে স্নান টান করে। সকালে সেরকম কাজ কিছু ছিল না আজকে, তাই তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করলাম না। তবে এই যে সাজের ঝুড়িটাকে দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়েছি আজকে, আর ঘর ছাড়তে মুছেছি, ব্যাস এইগুলোই। তো একেবারে স্নান করে নিলাম আর এখন পুজোটা করে নেব। তো সেরকম খুব একটা কিছু জোগাড় করতে পারিনি, যা যা পেয়েছি সেগুলো দিয়ে পুজো করবো। তো চলো পুজোটা করে নিই।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কয়েকটা জবা ফুল পেয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছে তাই অন্য ফুল আর আনা হয়নি। আর এখানে একটা আম কেটে নেওয়া হচ্ছে, তো আজকে কিন্তু ঠাকুরকে পাকা আম খেতে দেবো। তো আমটা কিন্তু বাবু কেটে দিচ্ছে, কেননা সত্যি কথা বলতে ছুরি দিয়ে কিন্তু খুব একটা ভালো আমি কাটতে পারি না, পারলেও ভয় লাগে। আর জলপাইগুড়ি থাকতে তোমরা দেখেছো মন্দিরে পুজো করতে যেতাম, এখানেও কিন্তু আমাদের মন্দির রয়েছে, ভোলানাথ রয়েছে। তবে মন্দিরে আমি যেতে পারবো না, কেননা তোমরা জানোই আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে, এক বছর আমরা বাইরে কোনো মন্দিরে পুজো করতে পারবো না। তো সেই হিসেবে ঘরের ঠাকুরকে কিন্তু আমি পুজো করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আজকে পুরো দিনটা নিরামিষ খাবো, মানে এইভাবেই আর কি, যেটা নিয়ম সেটাই করছি, কিন্তু ঘরে পুজো করছি, বাইরে যেতে পারবো না। পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো তোমাদের একটা জিনিস দেখা, এই যে দেখো সবুজ চুড়ি পরেছি, যেহেতু শ্রাবণ মাস আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়। তো সত্যি কথা বলতে এখানে কাচের চুড়ির প্রচুর দাম, এমনকি পাওয়াও যাচ্ছে না আবার, এমন অবস্থা। তো এই চুড়িগুলোই পেয়েছে, যে একটা একটা নিয়েছে, একটা চুড়ির দাম 30 টাকা নিয়েছে। তো দুটো চুড়ি এনেছি। আর দেখো শাখার বাসে কিন্তু চুড়িটা পড়েছে, এই কারণে কাজ করতে গেলে না অনেক সময় কাচের চুড়ি ফেটে যায়, তো সেই কারণেই মানে চুড়ির আগে পলাটা পরেছি। তো তারপর চলে এলাম রান্নাঘরে, তো নিজের জন্য একটু চা করে নিচ্ছি। এদিকে দেখো সোনাদের জন্য দুধটা গরম করে নিচ্ছি। তো কালকে রাত্রিতে রুটি করেছিলাম, রুটিগুলো অবশ্যই নিরামিষ করেই মানে আলাদা করে রেখেছিলাম। তো সে বাসি রুটি না কয়েকটা বেঁচে রয়েছে, তো চা দিয়ে বাসি রুটি কিন্তু খেয়ে নেব। চা খেয়ে বাইরে বেরিয়ে দেখি সূর্যি মামার দেখা পেয়ে গেছি। সূর্যি মামা উঠেছে অনেক দিন পর, মানে বেশ দুদিন পর। আর আকাশটা দেখো কত সুন্দর। আর বাড়িতে কিন্তু জামা কাপড়ের মেলা বসে গেছে, দেখতেই পাচ্ছ, মানে 5টা ফ্যামিলির জামা কাপড়, বুঝতেই পারছো কত পরিমাণে জামা কাপড় হয়েছে। তো জামা কাপড় আমরাও কিন্তু রোদ্রতে দিয়েছি। তো এই সমস্ত কাজ কমপ্লিট করে সোনা মামাকে তুলেও দিয়েছি। তো এবারে কিন্তু ওদেরকে খাওয়াতে চলে এলাম। তো এই গ্লাসগুলো কিন্তু নতুন কেনা হয়েছে। আর তোমাদেরকে বলি, সানডেতে আমরা যে শপিং করেছি সেই শপিংয়ের ভিডিওটা না আমি কালকে দেবো তোমাদেরকে, যেহেতু সোমবারটা চলে গেছে, সোমবারে পুজো করেছি, সোমবারের ভিডিওটা আমি ভাবলাম আজকেই দিয়ে দিই, কেননা কালকে কোনো ভিডিও দিতে পারিনি। কাল আমাদের একটু প্রোগ্রাম ছিল তিজ উপলক্ষে, তো সেই কারণে খুব ব্যস্ত ছিলাম, ভয়েস বসাতে পারিনি, এমনকি ভিডিও এডিট করতেও পারিনি। সেই হিসেবে ভাবলাম যে সোমবারের ভিডিওটা আজকে দিয়ে দিই, আর রবিবারে শপিং করেছি সেই ভিডিওটা তোমাদেরকে কালকে দিয়ে দেবো।
তো এই গ্লাসগুলো কিন্তু শপিং মল থেকেই কিনেছি সোনা মাম্মার জন্য। সেম কালার আর পেলাম না জানো তো, ওরা না সেম কালার নিয়েও মারপিট করবে কিনা জানি না, তবে ওদেরকে কিন্তু অনেক বুঝিয়ে দিয়েছি যে এটা তোমার, এটা তোমার, এমন করে দেখিয়ে দিয়েছি, জানি না এখন কি করবে। তো সকালে এই যে সোনা মাম্মাকে দেখো বনভিটা দিয়েছি। তো এখানে দেখো দুজনে কিন্তু বেশ মিলেমিশে বসে গেছে। তো ওরা কিন্তু কালার চয়েস করে নিয়েছে, আমার সোনা স্কাই কালারটা নিয়েছে, মাম্মা ইয়েলো কালারটা নিয়েছে। তো ওদেরকে খাইয়ে চলে এলাম আবারও রান্নাঘরে। ভাত নেমে গেছে, ভাতের মধ্যে মিষ্টি কুমড়ো সেদ্ধ করতে দিয়েছিলাম, আমার সোনা মাম্মা খেতে খুব ভালোবাসে। আর আজকে রান্না করব লাউয়ের ডগা, তার সাথে হচ্ছে লাউয়ের পাতার বড়া। মানে এটাই হচ্ছে আজকে রান্না, নিরামিষ রান্না বান্না। মানে কী রান্না করবো কী রান্না করবো ভাবছিলাম, তো বাবু দেখছি লাউয়ের ডগা নিয়ে এসেছে। লাউয়ের ডগাটা না মানে এত কচি, এত ভালো কী বলবো, পাতাগুলো একটাও ফেলা যাবে না। তাই ভাবলাম বড়া তৈরি করে ফেলি। আর ওই লাউয়ের ডগা ডাল বাটা করে রান্না করলে না খাওয়া হয়ে যায়, খুব ভালো লাগে। আর দেখতে পেলে মিক্সারের একটা জার দেখিয়ে দিলাম তোমাদেরকে, মিক্সার কিনেছি আমি নতুন, সবটাই দেখতে পাবে কালকের ভিডিওতে। তো লাউয়ের বড়ার জন্য না লাউ পাতাগুলো আগে সেদ্ধ করে নিয়েছি অল্প একটু, তো পাতাগুলো ওদিকে নামিয়ে রেখেছি। আর ভাবছি লাউ ডাঁটাটা কড়াইতে বসিয়ে দিয়ে তারপরে ওই সুযোগে আমি মশলাটা রেডি করব আর ডালটা বেটে মানে পেস্ট করে নেবো মিক্সারে, তারপরে কিন্তু বড়াটা করব। আর সেই সময়ের মধ্যে ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু আমার খুব অল্প সময়ের মধ্যে সব রান্নাগুলো কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এখানে দেখতেই পাচ্ছ লাউ ডগাগুলোকে হালকা করে ফ্রাই করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো এবারে দেখো লাউ ডগাটাকে কিন্তু আমি ঢেকে রাখবো, আর ঢেকে দিলে কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে। তারপরে কিন্তু আমি জল অ্যাড করে ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেব। তো লাউ ডগাটাকে ঢাকা চাপা দিয়ে দিয়েছি, এখন রান্না হতে থাকবে। আর চলো মশলাটা করে নিই, তার সাথে ডালটাও পেস্ট করে আসি। তো দেখো কিছুক্ষণ পরে এলাম, ঢাকা খুলে দিয়েছে, দেখো ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি লাউ পাতার বড়া তৈরি করব বলে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর ওদিকে লাউ ডাঁটা রান্না করার জন্য ডাল বাটা মশলাও রেডি করা হয়ে গেছে। তো আমি সাদা তেল দিয়েছি, মানে রিফাইন্ড অয়েল আর কি, সেখানে সেই তেলে কিন্তু আমি লাউ পাতার বড়াগুলোকে ভেজে নেব। আর পাতাগুলো না এখানে আমার একটু বড় বড় করে কাটা হয়ে গেছিলো, ছোটো ছোটো করে কেটে নিলে না বেশি ভালো হতো, তো তোমরা করলে ছোটো করে কেটে নিও। আর এখানে দেখো আমি একটু বেসন অ্যাড করেছিলাম 1 চামচ, আর ডালটা না খুব ভালোভাবে পেস্ট করে নিই, একটু গোটা রেখেছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর কাঁচা লঙ্কা কুচি আর একটু আদা লঙ্কা বাটা সেটাও কিন্তু দিয়েছি, বেশ ঝাল ঝাল হবে, খেতে খুব ভালো লাগবে। তো এইভাবে দেখো হাতের আকারে গোল গোল করে আমি বল তৈরি করে নেব, তো এক এক করে তেলে ভেজে নেব।
তো দেখো বলগুলো এক পিঠ কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু আমি ভেজে নেব। আর এই লাউ পাতার বড়া কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর দুঃখের বিষয় জানো তো বন্ধুরা, আমি পুরো বড়াগুলো সমস্ত বড়া আর কি ভেজে নিয়েছি, ভাজার পরে ভিডিও শ্যুট করেছি, কিন্তু আমি ভিডিও অন করিনি। তোমাদেরকে দেখিয়েছিলাম কিন্তু সেটা ক্যামেরার মধ্যে আমি তুলতে পারিনি, তার জন্যে দুঃখিত। আমার না মানে তাড়ার মধ্যে ভিডিও করতে গেলে না এমনই হয় জানো, মানে কাজের তাড়ার মধ্যে বারে বারে ফোনটা অন, ক্যামেরা অন করে ভিডিও করতে গেলে লাস্টে কী হয়, ভিডিও ক্লিপ মানে তুলতেই ভুলে যায়, এমনটাই হয়, তোলা হয় না। তো কিছু করার নেই, লাউয়ের বড়া ভেজে নিয়েছি ওদিকে। তারপরে দেখো আদা জিরে লঙ্কাটাকে একটু কষিয়ে নিয়ে ডাল বাটাটা দিয়ে আবার দেখো লাউ ডগাটাও দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু যদি ডাল বাটা দিয়ে লাউয়ের ডগা রান্না করে খাও তাহলে কিন্তু অন্য কোনো মানে সবজি বা মাছ মাংস লাগবে না, এটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে খেতে। এদিকে বন্ধুরা লাউ ডাঁটাটা রান্না হয়ে এসেছে, নামিয়ে ফেলবো। প্রেশারে সোনা মাম্মার খিচুড়ি বসিয়েছি আজকে, আজকে ওরা খিচুড়ি খাবে।
তো বন্ধুরা চলে এলাম একেবারে সন্ধ্যার সময়, একটু রেডি হয়ে নিয়েছি দেখতেই পাচ্ছ, আর প্রচণ্ড গরম। তো এখন যাবে একটু পার্লারে, মাম্মা আওয়াজ করে না। আর এই যে সাথে দেখো শাড়ি দুটো নিয়েছি, তো দুটো শাড়ির মধ্যে একটাতে ব্লাউজ পিস আছে কিনা জানি না, আর যেটা দেখেছো মানে একটু বেশি ভালো শাড়ি সেটার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা কাটবো আর ভুরুটা তুলবো আর কি। তো কালকে আমাদের প্রোগ্রাম আছে, 30 ক্যাম্পে প্রোগ্রাম আছে, তার ভিডিও তোমরা দেখতে পাবে অবশ্য। তো সেই জন্যই পার্লারে যাচ্ছি। তো চলো, জানি না ভিডিও করতে পারবো কিনা, কেননা একটু গ্রামের ভিতরে তো আর রাস্তায় খুব একটা লাইট নেই। তো পারলে ভিডিও করবো, নাহলে আবারও এসে দেখা হবে। তো চলো আপাতত যাওয়া যাক। সোনা মাম্মা আয়। মাম্মা একটু হাই করে দাও। আমার সোনু কোথায়?
এই যে,
এই তো আমার সোনু আর মাম্মা, হাই করে দাও। তাহলে আমরা এখন বেরোয় যাচ্ছি।
আমি দাঁড়াচ্ছি।
চলো তো ঠিক আছে, চলো যাওয়া যাক বন্ধুরা।
চলো।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর রাস্তাঘাটের অবস্থা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড অন্ধকার। রাস্তাতে কিন্তু এখানে একটা লাইটও দেওয়া থাকে না। মানে গ্রাম এলাকায় আমিও বাস করি, আমার বাড়ি কিন্তু গ্রামেই, মানে খুব বেশি যে সিটি সেটা না, কিন্তু তবুও এতটা কিন্তু মানে পাড়াগ্রাম না, মানে এই গ্রামটা না অনেক পিছিয়ে রয়েছে। তো এই যে দেখো ক্যাম্পে যাওয়ার রাস্তা, এটা ক্যাম্পের কাছাকাছি কয়েকটা দোকান রয়েছে, ওখানে একটু লাইট রয়েছে। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমরা পার্লারে চলে যাব। আর বন্ধুরা আমি কিন্তু পার্লারে গিয়ে ভিডিও শ্যুট করেছিলাম, ভিডিও একদম ভালো হয়নি, ডিলিট করে দিয়েছি। তো চলো এখানেই বিদায় নিচ্ছি। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, good night.